গৌতম গম্ভীরের বুদ্ধিতে ব্যাটে শান দিচ্ছেন Rinku Singh, ভারতকে জেতাবেন টি-20 বিশ্বকাপ। মধুশঙ্কার পরিবর্ত Mumbai Indians দলে নিল ১৭ বছর বয়সী বিশ্ব রেকর্ডধারীকে। মোহাম্মদ শামির পরিবর্ত ঘোষণা করল গুজরাট টাইটান্স। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জমজমাট লড়াই শুরু হচ্ছে আগামী ২২ মার্চ থেকে। শাহরুখ খান, জুহি চাওলার ফ্র্যাঞ্চাইজি KKR মালিক দলের সাথে যুক্ত করেছেন জোড়া ট্রফি জয়ী অধিনায়ক গৌতম গম্ভীরকে। গত ২ বছর লখনৌ সুপার জায়ান্টস দলের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। দুই মৌসুমেই সুপার জায়ান্টসদের নিয়ে গিয়েছেন প্লে অফে। এবার KKR-এর ডেরায় গম্ভীরের তত্ত্বাবধানে আরও ক্ষুরধার হয়ে উঠবেন রিঙ্কু, আশায় অনুরাগীরা। নাইট রাইডার্স শিবিরে বেশ কিছু বছর ধরে রয়েছেন Rinku Singh. উত্তরপ্রদেশের ক্রিকেটার প্রথম দিকে বিশেষ সুযোগ পাননি, তবে ২০২২ সালে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে একটি চমকপ্রদ ইনিংস খেলে প্রথম নজর কাড়েন। দলে নিয়মিত হয়ে ওঠেন ২০২৩-এ। ব্যাট হাতে ধারাবাহিকভাবে নিজের প্রতিভার পরিচয় রাখেন তিনি। নাইট রাইডার্সের পারফরম্যান্স বিশেষ উল্লেখযোগ্য না হলেও Cricket জনতার মন কেড়ে নেন রিঙ্কু। তার উত্থানের শুরুটা হয়েছিল গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। আহমেদাবাদের মাঠে শেষ ওভারে ২৯ রান প্রয়োজন ছিল কলকাতার। হার অবশ্যম্ভাবী ধরে নিয়েছিলেন KKR ভক্তরা। সেখান থেকে অবিশ্বাস্য জয় ছিনিয়ে আনেন রিঙ্কু। যশ দয়ালকে পরপর ৫ বলে ৫ ছক্কা মেরে তৈরি করেন ইতিহাস। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। গুজরাট ম্যাচের সাফল্য গোটা মৌসুম জুড়েই ধরে রেখেছিলেন রিঙ্কু। ব্যাট হাতে প্রায় ৬০ গড় ও ১৫০ স্ট্রাইক রেট বজায় রেখে করেন ৪৭৪ রান, মারেন ২৯টি ছক্কা। কলকাতার সর্বোচ্চ রান সংগ্রাহকও হন তিনি। এরপর সরাসরি জাতীয় দলে সুযোগ পান তিনি। গত কয়েক মাসে দেশের জার্সিতে এশিয়ান গেমসে সোনা জিতেছেন। অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তানের মতো দেশের বিরুদ্ধে পেয়েছেন সাফল্য। আন্তর্জাতিক টি-20তে আপাতত ১৫ ম্যাচে ৮৯ গড়ে তার রান সংখ্যা ৩৫৬, স্ট্রাইক রেট প্রায় ১৭৭। ভাগ্যে জুটেছে জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তিতে স্থান। জুন মাস থেকে রয়েছে টি-20 বিশ্বকাপ। ফিনিশার হিসেবে রিঙ্কুই এগিয়ে রয়েছেন সুযোগ পাওয়ার দৌড়ে। IPL এ দারুণ পারফর্ম করে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রগামী বিমানে জায়গা নিশ্চিত করতে বদ্ধপরিকর রিঙ্কু। স্বপ্ন পূরণের পথে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন নাইট রাইডার্স মেন্টর গৌতম গম্ভীর। ম্যাচের অন্তিম মুহূর্ত অবধি স্নায়ুর চাপ সামলে ম্যাচ ফিনিশ করে আসা, ডেথ ওভারে বড় শট মারার দক্ষতা যে তার মধ্যে রয়েছে তা ইতিমধ্যেই প্রমাণ করেছেন রিঙ্কু। IPL এ গুজরাট ম্যাচের পাশাপাশি ৫ বা ৬ নম্বরে নেমে অসাধারণ ইনিংস খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ, লখনৌ সুপার জায়ান্টসদের বিরুদ্ধে।
আন্তর্জাতিক স্তরেও ইতিমধ্যে দুটি অর্ধশতক হয়ে গেছে তার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ৯ বলে অপরাজিত ৩১ রানের বিধ্বংসী ইনিংসও খেলেছেন। কিন্তু বড় টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ ম্যাচে এখনও অবধি ফিনিশিংয়ের দায়িত্ব কাঁধে চাপেনি রিঙ্কুর। এশিয়ান গেমস খেললেও সেখানে বেশিরভাগ দলেই দ্বিতীয় সারির ক্রিকেটাররা ছিলেন, ফলে পারফরম্যান্স প্রেশার তেমন সামলাতে হয়নি রিঙ্কুকে। এই মৌসুমে Kolkata Knight Riders শিবিরে রিঙ্কুকে ঘষে মেজে নিতে দেখা যাবে মেন্টর গৌতম গম্ভীরকে। বড় মঞ্চের চাপ সামলানোর টোটকা অনুজকে দিতে পারেন তিনি। গত কয়েক বছরে দেখা গেছে যে কোনো আইসিসি টুর্নামেন্টে শুরুটা দারুণ করে ভারত, সেমিফাইনাল অথবা ফাইনাল অবধি চলে যায় অনায়াসে, কিন্তু তারপর খেই হারিয়ে ফেলে দল। সাম্প্রতিকতম উদাহরণ হিসেবে উল্লেখ করা যায় গত বছরের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওডিআই বিশ্বকাপের কথা। রিঙ্কুকে এই সমস্যা দূর করার ব্যাপারে সাহায্য করতে পারেন গম্ভীর। ক্রিকেটীয় ক্যারিয়ারে নিজে অধিকাংশ সময়ই চ্যালেঞ্জের চোখে চোখ রেখে মোকাবেলা করেছেন। ২০০৭-এর টি-২০ বিশ্বকাপ ফাইনালে অনবদ্য ৭২ রান করেছিলেন। ২০১১-র ওডিআই বিশ্বকাপের ফাইনালে করেছিলেন ৯১। দুটি ট্রফি জিতেছিল টিম ইন্ডিয়া। শিষ্য রিঙ্কুকেও সাফল্যের মন্ত্রে দীক্ষিত করতে পারেন গম্ভীর। মধুশঙ্কার পরিবর্তে Mumbai Indians দলে নিল ১৭ বছর বয়সী বিশ্ব রেকর্ডধারীকে। IPL শুরুর আগেই Mumbai Indians শিবিরে ফের ধাক্কা। চোটের জন্য জেসন বেরেনডর্ফ আগেই ছিটকে গিয়েছিলেন। এবার টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন দিলশান মধুশঙ্কাও। তার বদলি হিসেবে দক্ষিণ আফ্রিকার কুয়েনা মাফাকাকে দলে নিল রেকর্ড চ্যাম্পিয়নরা। মাত্র ১৭ বছর বয়স, এখনও স্কুলের গণ্ডিও পার হয়নি, এর মধ্যেই গড়া হয়ে গেছে রেকর্ড। এবার IPL চুক্তিও পেয়ে গেল প্রোটিয়া তরুণ। এই বছরের অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে মোট ২১ উইকেট নেয়া কুয়েনা মাফাকাকে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার ঘোষণা করা হয়। এক অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে মাফাকার থেকে অধিক উইকেট নেয়ার কৃতিত্ব আর কারোর নেই। মাত্র ১৫ বছর বয়সেই তিনি অনূর্ধ্ব-১৯ দলের হয়ে নিজের অভিষেক ঘটায় এই বাঁহাতি ফাস্ট বোলার। সদ্য অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেললেও ইতিমধ্যেই কিন্তু দক্ষিণ আফ্রিকা এ এবং দক্ষিণ আফ্রিকা এমার্জিং দলের হয়ে খেলে ফেলেছে মাফাকা। Mumbai Indians বরাবরই তরুণ প্রতিভা অন্বেষণের জন্য বিখ্যাত। জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, মার্কো জানসেনের মতো তারকাদের উত্থানে মুম্বাই ইন্ডিয়ান্সের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরুণ মাফাকাও এমন এক অন্বেষণ বলে অনেকে মনে করছেন। বছর ১৭ হলেও ইতিমধ্যেই বেশ গতিতে বল করতে সক্ষম মাফাকা। ঘাতক বাউন্সার তো আছেই, পাশাপাশি ইয়র্কারও সঠিক ঠিকানায় ফেলতে সিদ্ধহস্ত সে। অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে তার ডেথ ওভারে বোলিং বেশ নজর কেড়েছিল।
মুম্বাই ইন্ডিয়ান্সে আবার বোলিং কোচের ভূমিকায় রয়েছেন লাসিথ মালিঙ্গা, যাকে ডেথ ওভার বোলিং বিশেষজ্ঞ মনে করা হতো। তার পর্যবেক্ষণে মাফাকা আরও লাভবানই হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মাফাকা কিন্তু আরেক দক্ষিণ আফ্রিকান ফাস্ট বোলার তথা বর্তমান বিশ্বের অন্যতম সেরা কাগিসো রাবাদার স্কুলেই পড়ে। Cricket তো আছেই, পাশাপাশি সে টেনিস এবং হকিতেও বেশ পটু। রাবাদা অনূর্ধ্ব 19 দল থেকে বিশ্বের অন্যতম সেরা ফাস্ট বোলার হতে পেরেছেন। মাফাকাও তেমনটা করতে সক্ষম হন কিনা সেটা সময়ই বলবে। আসন্ন IPL এ তার দিকে কিন্তু ক্রিকেট প্রেমীরা নজর রাখবেন। মোহাম্মদ শামির পরিবর্তে ঘোষণা করল গুজরাট টাইটান্স। মোহাম্মদ শামি পায়ের অস্ত্রোপচারের কারণে IPL থেকে আগেই ছিটকে গেছেন, কিন্তু গুজরাট টাইটান্স তার পরিবর্তে কাকে বেছে নেবে তা নিয়ে চলছিল জল্পনা। শামির ভাই মোহাম্মদ কাইফ চলতি মৌসুমে ঘরোয়া ক্রিকেটে বাংলার হয়ে ভালো খেলেছেন, তার নামও ঘুরপাক খাচ্ছিল। অবশেষে শামির বিকল্পের নাম জানিয়ে দিল গুজরাট টাইটান্স। শামির পরিবর্ত হিসেবে কাইফের পাশাপাশি ঈশান পোড়েলের IPL ভাগ্য খোলার বিষয়ে আশায় ছিলেন বাংলার ক্রিকেট কর্তারা। যদিও বাংলার কেউ শামির পরিবর্ত হিসেবে IPL এ সুযোগ পেলেন না। কেরালার হয়ে ক্যারিয়ার শুরু করে বর্তমানে তামিলনাড়ুতে থাকা বোলার ডাক পেলেন IPL এ। সন্দীপ ওয়ারিয়ারকে 2019 সালে নিয়েছিল Kolkata Knight Riders. Mumbai Indians, Royal Challengers Bangalore দলের ড্রেসিং রুমেও ছিলেন। 2019 সালের IPL এ 3টি এবং 2020 ও 2021 সালে একটি করে IPL match খেলেছেন। উইকেট পেয়েছেন 2টি 2019 সালেই। এবারের রঞ্জি ট্রফিতে তামিলনাড়ুর হয়ে 9টি ম্যাচে তার 24 উইকেট রয়েছে। বছর 32-এর medium pacer Sandeep Warrier Gujarat Titans দলে সুযোগ পেলেন 72টি টি-20 ম্যাচে 63 উইকেট ঝুলিতে নিয়ে। দেশের হয়ে 2021 সালে একটি টি-20 আন্তর্জাতিক খেলেছেন। ব্যাট হাতে 23 রান করলেও বোলিং করার সুযোগ পাননি। সন্দীপকে গুজরাট টাইটান্স নিল বেস প্রাইস 50 লক্ষ টাকায়।